হয়েছে আজকে পোস্ট দেবো, সবাই পোস্ট দিচ্ছিল আগের দিনে, আমি পোস্ট দিতে পারিনি, আজকে পোস্ট দেবো এইভাবে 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 এইভাবে।
ইনস্টাগ্রামে ফটো। লুচি লুচি ফুল ফুল লুচি।
গুড মর্নিং ফ্রেন্ড, আজকে হচ্ছে বিয়ের শেষ দিন, বউ ভাত। তো সকালবেলা আমরা সব চলে এসেছি লুচি তরকারি খাওয়ার জন্য। আর এরকম মিষ্টি দিয়ে, আর মিষ্টিটা ভেঙে চলে গেল। যাই হোক, আজকে সারা যাচ্ছে, তো আজকে সারাদিন একটু মাঝখানে একটু ডিস্টার্ব হয়ে গেল, যাই হোক। তো আজকে সারাদিন চলতে থাকবে রিচুয়ালস। তো আমি মেহেন্দি পরিনি, সবাই মেহেন্দি পরা হয়ে গেছে, এরপর আমি মেহেন্দিটা পরবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া, তারপরে লাস্ট পার্টির মেকআপ সেটা করব। তো তোমরা দেখতে থাকো। লেস্টার
মামি
হয়ে গেছে, যেই নিয়েছে মামি তুমি কি বলছিলে?
ভালো কথা বললাম।
তুমি ওখানে যদি শুধু বেঁচে থাকতো না, তাহলে ওখানে ঢুকে মেরে আসতো ওদেরকে।
এই দেখো মেহেন্দি পরেছি, কেমন আছে বলো?
আমার নেটটা ল্যাগ করলো না, মরে গেলাম।
এই যে ও বানিয়ে দিয়েছে, এই যে আর্টিস্ট, তোমরা যদি কেউ মেহেন্দি করতে চাও ওর কাছে কন্ট্যাক্ট করতে পারো।
ভাবলাম হেড পড়ে যাবে, একজন যদি নক হয়ে যেত না, ওরা দুজন ছিল তো, একজন নক হয়ে গেলে কাজ হয়ে যেত। হেড পড়লো না তো, তুলতে গেলাম, তোলা উঠলোই না।
হ্যাঁ সো ফ্রেন্ড, এই দেখো আমার মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে আমার মেহেন্দি বলো? এই দেখো এটা করে দিয়েছে ও, যে ওই মেয়েটা করে দিল, খুঁজি খুঁজি। তো কেমন হয়েছে? আজকে পোস্ট দেবো, সবাই পোস্ট দিচ্ছিল আগের দিনে, আমি পোস্ট দিতে পারিনি, আজকে পোস্ট দেবো এইভাবে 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 এইভাবে। আর এই দেখো ভালোভাবে দেখাচ্ছি, এই মেহেন্দিটা কিন্তু আমি করেছি, কি সব বাচ্চাদের মতো মেহেন্দি করেছি। আর আমার বাচ্চাগুলো সব লুকোচুরি খেলছে, এই যে সব লুকোচুরি খেলছে, ও গুনছে 1 2 3 4, এবার খুঁজতে যাবে। এই যে কতক্ষণে খুঁজে পায় এটাই হচ্ছে কথা। যাচ্ছেন আমার টুনটুনি খুঁজতে, তো খুব এক্সাইটেড, বউ ভাতে যাবো, রেডি ফেডি হতে হবে। এবার দুপুরের খাওয়ার পালা, খাওয়া দাওয়া করতে হবে, সেটাও করে নিতে হবে।
লাইন দে, লাইন দে।
সো ফ্রেন্ড, চলে এসেছি অন্য একটা বিয়েতে, কারণ আজকে ভাইজির বউ ভাত। তো ও আমার যে হাজব্যান্ড তার বন্ধুরও মেয়ের বিয়ে, তো বলেছে, তো চলে এসেছি। তো 4টের থেকে সাজা শুরু করেছি যাতে তাড়াতাড়ি আসতে পারি, 6টার সময় বেরিয়ে এসেছি। আর এই যে এনার বিয়ে, বেশ কিউট লাগছে বলো। আর এই গিফটটা কিন্তু আমরা ওকে দিয়েছি বিয়ের জন্য। আর জানো তো কি বৃষ্টি শুরু হয়ে গেছিলো, মেঘ ডাকছিল, আর আমরা এটা খুব মানে দাঁড়িয়ে পড়েছিলাম, প্রায় ভিজে যাচ্ছিলাম, মেকআপ টেকআপ সব প্রায় উঠে যেত। তো দাঁড়িয়েছিলাম একটু, সেটা এনজয় করছিলাম বৃষ্টিটা, আর বেশ ভালো লাগছিলো, একটু গরম গরম পড়েছিলো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আগে যে বিয়ে বাড়িটায় গিয়েছিলাম সেখানে 10-15 মিনিট থেকে তারপর আবার বেরিয়ে এসেছি, কারণ ভাইজির বউ ভাতে যেতে হবে গাড়িতে করে। তো চলে এসেছি, আর এখানে এসে ফটোশ্যুট শুরু করে দিয়েছি। আগে খাওয়া দাওয়া বন্ধ, আগে ফটোশ্যুট আগে। আর এখানে মানে আমার পেছনে সবাই লাগছে, বাবারে কাকি কি করছে, মামি কি করছে, ফটোশ্যুট করছে। তো এখানে খুব হাসাহাসি করছি, খুব এনজয় করছি। নিজেদের বিয়ে হলে যা হয়, নিজেদের বাড়ির বিয়ে। তো এখন ভেতরে ঢুকে পড়েছি, আর এখানে ফটোশ্যুট শুরু হয়ে গেছে, জামাই মেয়ের সাথে সবাই ফটোশ্যুট করছে। তো জায়গাটা খুব সুন্দর ডেকোরেশন করেছে, আর ফ্যানটা কিন্তু খুবই জরুরি ছিল। এত বড় বড় লাইট, সেই লাইটের মানে আলোতে গরমই লাগছিল। তারপরে চলে এসেছি আবার মেন কোর্সে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, প্রথমেই শুরু করে দিয়েছি আইসক্রিম। তো আইসক্রিমটা কিন্তু খুব ভালো হয়েছিলো। বেসিক্যালি কিন্তু আমি মানে স্টার্টারগুলো খুব একটা খাই না, কারণ হচ্ছে আমার মেন কোর্স যেটা ভাত টাত সেগুলো হচ্ছে একটু মানে মাংস, বিশেষ করে মাংসটা একটু মানে খেতে পারি না, এর জন্য স্টার্টারটা কম খাই যাতে ওগুলো খেতে পারি। তো এখানে কি মনে হলো একটু খিদে খিদেও পাচ্ছিলো, আগের বিয়ে বাড়িতে গিয়েও কিছু খাইনি। তো এখানে একেবারে স্টার্ট করে দিচ্ছি সব একটার পর একটা। তো সব ভিডিওতেও ওঠেনি, মানে সব রকমই ছিল, মানে ককটেল মকটেল যা বলবেন, তারপর কফি পকোড়া সবই ছিল, একটার পর একটার আমরা চালিয়ে যাচ্ছিলাম। বাবারে বাবা, দেখো আমার হাজব্যান্ডও শুরু করে দিয়েছে ফুচকা খাওয়া। এখন দেখছি রিসেন্ট ও বেশি ফুচকা করছে, মানে খাচ্ছে বিয়ে বাড়িতে গেলে। আগের দিনও দেখেছি ফুচকা খেতে। তো আগের দিন আমি স্টার্টারে কিন্তু খুব একটা স্টার্ট করিনি, কারণ হচ্ছে আমার মেন কোর্সে অসুবিধা হয়। তো অল্প অল্প খেয়েছিলাম, যেমন আইসক্রিম খাইনি, চা খাইনি, একটু একটু ফুচকা একটু পকোড়া খেয়েছিলাম। তো এখানে এসে কিন্তু সব রকম মানে ট্রাই করেছিলাম, মানে সব রকমই ট্রাই করে নিয়েছি। একটু খিদে খিদে খুবই পাচ্ছিলো আগে, মানে যখন বিয়ে বাড়িতে গেলাম আগের টাইমটা সন্ধ্যাবেলা, সেই টাইমটা খাইনি, ভাবলাম যে খেলাম না কেন, একটু খিদে খিদে পাচ্ছে। তো এখানে এসে সব কমপ্লিট করে নিলাম, ফুচকা টুচকা আমার হাজব্যান্ডের কাছ থেকে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর এ যে পোজ দিচ্ছে, এটা আমার একটা ভাসুর হয়, তো উনিও পোজ দিচ্ছে আমার সামনে। তো কী কী ছিল দেখো, ফুচকা, পকোড়া,
ভেজ পকোড়া ছিল, কফি ছিল, আইসক্রিম ছিল, ককটেল ছিল, সব রকম ছিল। আর আত্মীয় স্বজনের গম গম চারিদিক। আর আমার মেয়ে আর যে একটা পুচকি রয়েছে, ওরা কিন্তু ভালো জুটি বেঁধেছে। ওরা সব জায়গায় একসাথে ঘোরাফেরা করছে, বেশ ভালো লাগছে। আর এখানে না ফটোশ্যুট করার জন্য অনেক জোন বানিয়েছিল, মানে যাতে ফটোশ্যুট করতে পারে। শুধু এখানে না, এই যে একটা সাইডে অনেক জায়গায়, 3-4 জায়গায় অনেক জায়গায় ফটোশ্যুট করার জন্য ইয়ে রেখেছিল। কিন্তু বেসিক্যালি আমি অনেক বিয়েবাড়িতে গেছি, এগুলো থাকে না। তো এখানে বেশ ভালো ডেকোরেশন করেছিল, মানে জামাই যে খুব শৌখিন সেটা বোঝা যাচ্ছে, খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। তো আমরা প্রজাপতি সেজে সব উঠে প্রজাপতি সাজছি, একবার আকাশি কালার প্রজাপতি, ব্ল্যাক কালার প্রজাপতি, এরপর আসবে রেড কালার প্রজাপতির, সব প্রজাপতি উঠে আবার লাফ দিয়ে নেমে পড়ছে। এই দেখো আর একটা যাচ্ছে রেড কালার প্রজাপতি। ওয়াও, রেড কালার প্রজাপতিটা কিন্তু একটু বেশি ভালো লাগছে, তাই না? এখানে একটা হাস্যকর ব্যাপার ঘটে গেছে। আমি এখানে শর্টস বানাচ্ছিলাম, তো ক্যামেরাম্যান পেছনে ছিল, সে আমাকে মানে খেয়াল করে দৌড়ে এসছে ফটো মানে ভিডিও নেবে বলে। আর যেহেতু শর্টস 15 সেকেন্ডে শেষও হয়ে গেল, আর আমরা তো হেসে লুটুপুটি খাচ্ছি, আর উনি অনেক কন্টিনিউ দাঁড়িয়ে রয়েছে, কত করে আমরা শর্টস করবো, উনি ভিডিও করবে। যাই হোক, আর এই দেখো এখানে তো অনেক শর্টস বানিয়েছি, অনেক স্লো মোশন, আর পুচকিগুলোর কায়দা দেখো।
সো ফ্রেন্ড, প্রচন্ড গরম লাগছে, তো ফাইনালি আমরা বাড়ি ফিরে চলে এসেছি। তো অনেক ঘন্টা ধরে সেজেছি, প্রায় 4টের থেকে সাজুগুজু শুরু করেছি, 6টা পর্যন্ত করেছি। আর এখন কি করবো, জাস্ট তুড়ি মারবো, এক চুটকিতে সব খুলে ফেলবো 5 মিনিটের মধ্যে। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, এখানে আমার ব্লগটি শেষ করছি। যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দেবে, আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করোনি তারা অবশ্যই করে দিও। Tata, bye bye, good night, thanks for watching.
কি খাইছো সেগুলি বলো।
অনেক কিছু খেয়েছি। ও তোমাদের খাওয়ার ক্লিপটা দেওয়া হয়নি, তো অনেক কিছু খাওয়া হয়েছে, খাসির মাংস, কাতলা মাছ, নর্মালি, আর তো নানা রকম ছিল স্ন্যাক্স, সেগুলো ছিলই। তো খাবার দাবারগুলো একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, তো খুব একটা মানে মজাদার হয়নি। খাসির মাংসটা লাস্টে একটু গরম পেয়েছি, বাদ বাকি সব মানে সবই ঠান্ডা, কাতলা মাছ, ভাত টাত, ফ্রাইড রাইস সবই ঠান্ডা ছিল। যাই হোক, টাটা।